চ্যাপা শুটকি দিয়া বন্ধুরা আজকে আমি বরবটি ভর্তা করব। চাপা শুটকিটা ধুয়ে কেটে নিয়েছি, এই যে কাঁচামরিচ, এই যে পেঁয়াজ, রসুন, এই যে রসুন থেতো করে রেখেছি। আর এই যে দেখো বরবটিটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, এখন একটুখানি ভেজে নেব, তারপর আমি ভর্তাটা করব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে শুটকি আর বরবটি একসঙ্গে ভর্তা। এই যে দেখো বন্ধুরা চুলায় দিয়েছি, এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর বরবটি। এটাকে আমি এখন একটু আগে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি একটু ভেজে নেব। পরে আমি শুটকিটা দেবো, কিছুক্ষণ পরে শুটকিটা দেবো। দারুণ মজাদার সুস্বাদু এই ভর্তা বন্ধুরা, তোমরা করে খেয়ে দেখবে যে কত মজা হয়। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আর যে দেশে দেশের বাইরে থাকো যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝে আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই আর আমার ভিডিওগুলো যদি তোমরা দেখো অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দেখবে, তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। ভাজা প্রায় হয়ে গেছে বন্ধুরা, দেখো এখন আমি শুটকিটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। মাঝখানে আমি দেবো শুটকিটা, সেই জন্য জায়গা করে নিয়েছি। এখন আমি এই শুটকিগুলো দিয়ে দিলাম। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকে আমার শুটকি এবং বরবটি ভর্তাটা একসঙ্গে। এখন বন্ধুরা আমি এই যে পাটায় ভেজে পাটায় দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে বেটে নেবো ভর্তাটা। দেখো বন্ধুরা ভর্তাটা প্রায় আমার বাটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে বন্ধুরা আমার ভর্তাটা। এখন আমি ভালো করে মিক্স করব, মিক্স করে পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা চ্যাপা শুটকি এবং বরবটি ভর্তা একসঙ্গে। বন্ধুরা তোমরা এভাবে করে খাবে, দেখবে কত মজা হয়, কত সুস্বাদু, দারুণ এই ভর্তা।
অনেকে পাটায় পাটায় ভাত মেখে খায় বন্ধুরা, আমার এখন সময় নেই পাটায় ভাত মেখে খাওয়ার মতো, তাই আমি পারলাম না। আজান দিয়ে দিছে। দেখো বন্ধুরা, আজকে আমার চাপা শুটকি আর এই বরবটি ভর্তাটা দেখো তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে এবং আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।